হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। তো দেখো সকালবেলা রান্না বান্না সব হয়ে গেছে, গ্যাস ওভেন টোভেন সব পরিষ্কার করে নিয়েছি। কয়েকটা বাসন ছিল সেগুলোও মেজে নিয়েছি। আর মেয়ে তো এখনও ঘুমোচ্ছে, এখন প্রায় নয়টা বাজে। তো মেয়ে ঘুমোতে থাকে, এদিকে আমি কাপড়গুলো সব মেলে দিয়ে আসবো। বেশি একটা নেই জামাকাপড় আজকে, কালকে বেশি জামাকাপড় নোংরা করেনি, তাই আজকে বেশি জামাকাপড় নেই। তো ছাদে এসে দিয়ে আগের জামাকাপড় কিছুই শুকোয়নি, দুই একটা শুকিয়েছে, তো সেই কয়টা নিয়ে নিলাম। আর হচ্ছে বাদ বাকি কয়েকটা মেলে দেবো। আমি না বুঝতে পারি না ভিডিও, ভিডিওতে আমি ইনশট দিয়ে এডিট করি, তোমরা কেউ জানলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। মিউজিক কীভাবে দেয়, মিউজিকটা আমি দিতে পারছি না, ট্রাই করছি কিন্তু ওই মিউজিকটা হচ্ছে না। তো এদিকে ঘরে চলে এসেছি, আর বিছানা ঠিক করে নেবো এখন, আওয়াজ করিস না। তো এদিকে বিছানা পরিষ্কার করে নেব। মেয়ে এসে দেখি মেয়ে উঠে গেছে। কয়েকটা জামা কাপড় এনেছি, কয়েকটা ভাঁজ করে নেব। আজকে মুড বেশ ভালোই আছে মেয়ের, কারণ প্রচুর পরিমাণে ঘুমিয়েছে আজকে, অনেক সময় দিয়েছে আমাকে কাজ করার, না হলে আমার রান্না বসানোর সময়ও উঠে যায়। আজকে আমার রান্না বান্না সব কাজ প্রায় শেষ, ছেলেকে খাওয়ানো, ব্রাশ করানো সব কিছু শেষ, তারপরে উঠেছে। তো এখন একটাই কাজ আছে, বিছানা গুছানো, ঘরটা একটু ভালো করে ঝাড় দেবো, কারণ সকালে ভালো করে ঝাড় দিই নেই। ভাত রান্না করেছি, বর খেয়ে গেছে কাজে। ছোট বাচ্চা নিয়ে না যে কত ক্লান্তি শরীরে, কে বুঝবে। যাই হোক, কি করব, সারা জীবন এই দিনটা থাকবে না, অবশ্যই একদিন ভালো দিন আসবে আশা করছি। তো এদিকে মেয়ের মুখ, চোখ মুখ পরিষ্কার করে দিয়ে ওকে একটু খাইয়ে দেব। আর কিছুক্ষণ তো ওদের সাথে ওদের মুড ঠিক করতে লাগবে। আমার ছেলে ও তো ভীষণ মুডি, কখন যে ওর মুডে কি আসে। তো এদিকে খাবারও বানিয়ে এনেছি, মেয়েকে খাইয়ে দেবো। বেশি একটা খাইনি, দুই তিন চামচ খেয়েছে। ও না বাইরের খাবার খেতে চায় না বেশি একটা, ও ভাতই যেটুকু খায় চটকায় আমি ভাতই খাওয়াই দিই আমার ছেলের সাথে একসাথে, আলাদা আর রান্নাবান্না করি না। আমার ছেলের সময় না প্রচুর ওকে আলাদা রান্না করে খাওয়াই খাইয়েছি আমি, খিচুড়ি, আপেল সেদ্ধ, মানে বিভিন্ন ধরনের জিনিস। আর এর বেলা আমি চেষ্টা করছি যে যা রান্না হবে সেটা দিয়েই খাওয়ানোর, কারণ আমার হাতে আর বেশি সময়ও নেই, কারণ আমার ছেলেও ছোটো, ওকেও যত্ন করতে হয়, একেও করতে হয়। তাই এই সব তরকারিতে কম ঝাল দিয়ে রান্না করে সেটা দিয়েই দুজনকেই খাইয়ে দিই আমি, মানে যতটুকু খাই আর কি ততটুকুই আমি চেষ্টা করি ভাতই দেওয়ার ওকে সবজির সাথে। তো দেখো আমার মেয়ে কথা বলছে।
আর প্লিজ একটু সাপোর্ট করো, পাশে থাকো, এইটুকুই। আমরা একে অপরের পাশে থাকলে অবশ্যই সবাই ভালো জায়গায় যেতে পারবো। আর ভিডিওটা বেশি বড় করবো না, এরকম মেয়ে টাটা দিচ্ছে, ভিডিওটা বেশি বড় করবো না। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। আর ভুল ত্রুটি হলে প্লিজ কমেন্টে জানিও। তো এখনকার মতো টাটা সবাইকে।